আজ পূর্ণিমা, আমাকে পূর্ণিমায় একটা 20 বছরের ছেলের রক্ত চুষে খেতে হবে, না হলে যে আমি মারা যাব। না, এ হতে পারে না, আমি কিছুতেই মরব না। আমি আমার সুগন্ধ ছড়িয়ে ঠিক একটা ছেলেকে জোগাড় করবই। আমাকে বেঁচে থাকতে হবে। একদিন শেষ হবে এই সবকিছু, আমি আবার জীবিত হব।
বন্ধু, আজ আর আমি মাছ ধরবো না। সারাদিন বাবা মাঠে কাজ করে, কাঠ কাটে, একা একা সংসার চালাতে তার কষ্ট হয়। ভাবছি আজ থেকে বাবাকে সাহায্য করব।
এটা তো ভালো কথা। যাক, অবশেষে তোর বুদ্ধি হলো। আমিও মাঠে যাব, বাবা যেতে বলেছে। আসি তবে, কাল দেখা হবে।
হবে না। ওই জঙ্গলে যদি কোনো কম বয়সী ছেলে যায়, তাহলেই সে আর ফিরে আসে না।
ওসব বাজে কথা মা, বাবা তো রোজ যায়, বাবার তো কিছু হয় না। ভুল ভাবনা নিয়ে আছো। আজ বাবা নয়, আমি যাবো কাঠ কাটতে।
কাজ করিস, ওই জঙ্গল অভিশপ্ত। তুই আমার একমাত্র ছেলে, তোর কিছু হলে আমাদের কি হবে?
আরে মা, চিন্তা করো না তো। আমি যদি বাবার কষ্ট না বুঝি তবে কে বুঝবে? আমি আসি, তুমি চিন্তা করো না। বাতাসও বইছে না, একটু পানি খেয়ে নেই। বিকেল হয়ে এসেছে, এমনিতে মা জঙ্গলে আসতে দিতে চাইছিল না। আরে কি সুন্দর বাতাস, বাতাসের সাথে একটা মিষ্টি সুগন্ধ বের হচ্ছে। মনে হচ্ছে কেউ আমাকে ডাকছে তার কাছে। আমার এমন লাগছে কেন? এসছে।
রাজু বাতাসে ভেসে আসা সাদা ফুলের কাছে পৌঁছে যায়।
কি আমি কোথায় যাচ্ছি? কে আমি? এই, তোমরা কি কেউ আমাকে চেনো?
চিনি তো, তুমি আমার বন্ধু। সবসময় তুমি আমার কথা শোনো। যে একবার আমার ফুলের সুগন্ধ পায় সে আমার মায়া থেকে বের হতে পারে না।
এক হয়ে আসছে কেন? চারদিক আমার কেমন লাগছে। আমি চলে যাব। আমার বাড়ি কোথায়?
তুমি কোথাও যেতে পারবে না বন্ধু, তুমি আমার জীবন বাঁচাবে। এটাই যে তোমার বাড়ি। আর একটু অপেক্ষা, এরপর পূর্ণিমার চাঁদ উঠবে।
তুমি খুব রসিক সাদা ফুল। হাসতে হাসতে আমার পেট ব্যথা হয়ে গেল।
পূর্ণিমার চাঁদ উঠে গেছে, এবার তুমি আমার কাছে এসো। এত সুন্দর ফুলকে স্পর্শ করবে না?
অবশ্যই, আমি তোমার কাছে আসছি সাদা ফুল।
রাজু সাদা ফুলকে স্পর্শ করতে সাদা ফুল তার সমস্ত রক্ত চুষে নিয়ে লাল রূপ নেয়। রাজু ছটফট করতে করতে মারা যায়।
আমি এখন থেকে আগামী পূর্ণিমা পর্যন্ত মুক্ত। আবারও বেঁচে গেলাম আমি। আমি এবার আরো শক্তিশালী হব, আগের থেকেও বেশি। এই পৃথিবীতে আমি একাই রাজত্ব করব। আর কয়েকটা যুবকের রক্ত চুষে খেতে পারলেই আমি মুক্ত। এই লাশটা অনেক দূরে সরিয়ে দিতে হবে।